বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rasel Driving Advisor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আবারও আপনাদের মাঝে বরাবরের মতন গাড়ির বিশেষ একটি অংশ নিয়ে ছোট্ট একটু ভিডিও আবারও অনেক দিন পরে আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে, গাড়ির বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, যেটা শেখাবো, সেটি গাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা বন্ধুরা, আজকের ভিডিওটা যাদের জন্য, যারা অনেক পুরানো ড্রাইভার অথবা নূতন ড্রাইভার, অনেকে পিক আপ, বাস, ট্রাক অথবা ম্যানুয়াল গাড়ি যারা চালাইছেন, যারা এখন বাস, ট্রাক ও পিক আপ চালানো বাদ বাদ দিয়ে প্রাইভেট কার চালাবেন বা চালাইতে আছেন বা চালানো শিখতে আছেন বা শিখবেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, আমরা যারা দেখা গেছে গ্রামগঞ্জে বা ঢাকা বা শহরে যে কোনো জায়গায় আমরা দেখা গেছে পিক আপ অথবা বাস, ট্রাক চালাই, তখন আমরা গাড়িটা যে স্টার্ট করি, আজকে কিন্তু আমি আপনাদেরকে গাড়ির স্টার্ট নিয়ে, স্টার্ট কিভাবে করে, কোন গাড়ির স্টার্ট কিভাবে করে সেইটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তা বন্ধুরা, যারা আমরা বাস, ট্রাক অথবা পিক আপ আমরা যারা চালাইছি অথবা আমরা প্রাইভেট কারও চালাইছি, আমরা অনেকেই যারা এই গাড়ি চালানোর সময় আমরা একটা চাবি দিয়ে গাড়িটা স্টার্ট করি, আমাদের অভ্যস্ত এবং অনেকের অভ্যাস, আর অনেকের গাড়ি যারাই আসলে ম্যানুয়াল গাড়ি অথবা বাস, ট্রাক, পিক আপ যারা চালাইছেন সবারই অভ্যাস যে গাড়ি স্টার্ট করে একটা চাবি দিয়ে। তা বন্ধুরা, চাবি দিয়ে যে স্টার্ট করে, এখন বর্তমানে যারা প্রাইভেট কার চালাবেন অথবা যারা যারা চালানোর আশা করতেছেন বা নিয়ত করছেন যে প্রাইভেট কার চালামো, তারা অবশ্যই ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটায় আপনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা বন্ধুরা, আলোচনার শুরুতেই আমি বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন, আমার ফেসবুক পেজে দেখেন অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যারা ফেসবুক পেজে দেখেন, আমার ইউটিউব চ্যানেলে গাড়ির বিষয়ে অনেক ভিডিও ছাড়া আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম Rasel driving advisor. Rasel driving advisor লিখে সার্চ দিলেই আপনার আমার ইউটিউব চ্যানেল থেকে গাড়ির অনেক বিষয় আলোচনা করা আছে, আপনারা সেখান থেকে অবশ্যই শিখতে পারবেন। আর যারা ফেসবুকে দেখতে আছেন বা ফেসবুক পেজে দেখতে আছেন, অবশ্যই ফেসবুকটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিত্য নূতন আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাই বন্ধুরা, যে বিষয়টা আলোচনা করতে চাই সেই বিষয়ে আমি আলোচনা করি, কথা না বাড়িয়ে। তা বন্ধুরা, আমরা যারা চাবি দিয়ে স্টার্ট করি, চাবি দিয়ে স্টার্ট করে যারা আমরা গাড়ি চালানো অভ্যস্ত, যারা গাড়ি এ কয় বছর দুই চার দশ বছর আমরা চাবি দিয়ে স্টার্ট করে আমরা গাড়ি চালাইছি, তারা যদি আসলে নূতন কোনো প্রাইভেট কার্ডের চাকরি নিতে চায় অথবা প্রাইভেট কার্ড কিনছে নিজেই চালাবে, তখন যখন আপনার চাবি থুইয়ে আপনাকে অন্য কিছু একটা দেওয়া হবে, ধরেন আপনি নূতন একজন একজন ভালো একটা লোকের আপনি প্রাইভেট কার্ডের চাকরি নিয়েছেন ড্রাইভার হিসাবে, তখন আপনার হাতে যখন চাবিটা দেবে, তখন যদি আপনার হাতে এভাবে একটি জিনিস দেওয়া হয়, তাহলে আপনি তো চিন্তা করবেন এটা কিভাবে, কী চাবি, এটা দিয়ে আসলে কিভাবে গাড়ি স্টার্ট করতে হয়, এটা দিয়ে কিভাবে গাড়ি স্টার্ট করব। হ্যাঁ বন্ধুরা, এইটা দিয়েই আসলে গাড়ি স্টার্ট আপনার করতে হবে, কিন্তু এটা দিয়ে না, অন্য একটা দিয়ে স্টার্ট করতে হবে। আমি আজকে এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখলেই আমি যে আলোচনাগুলো করব অবশ্যই আপনারা খুব সুন্দর মতন শিখতে পারবেন। তা বন্ধুরা, অনেকেই আসলে নূতন যারা চাকরি নেয় প্রাইভেট কার্ডের, তখন যখন গাড়ির কাছে যায় তখন বস বা গাড়ির যে মালিক তিনি কিন্তু ড্রাইভারের হাতে এইভাবে একটি চাবি ধরাই দেয় যে যাও গাড়ি স্টার্ট করো। তখন যারা আসলে সবসময় গাড়ির চাবি দিয়ে স্টার্ট করে তখন কিন্তু তারা বোঝে না আসলে যে এইটা দিয়ে গাড়িটা কীভাবে স্টার্ট করব। তা বন্ধুরা, এটা এইটা দিয়ে গাড়ি স্টার্ট করতে হবে। বন্ধুরা, এটা হলো একটি রিমোট, ঠিক আছে, এটা হলো একটি রিমোট। এইটা যদি না থাকে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন না, এইটা যদি না থাকে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন না। এই রিমোটটা আপনার সাথে থাকতে হবে। এটা হচ্ছে একটি রিমোট, এটার ভিতরে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির অংশ দিয়েই আপনার গাড়িটা স্টার্ট হবে। তা বন্ধুরা, এটা আপনি চাইলে আপনার প্যান্টের সাথে আপনি বাজায় রাখতে পারেন, চাইলে আপনার শার্টের পকেটে রাখতে পারেন, চাইলে আপনি গাড়ির ড্যাশবোর্ডের উপরে রাখতে পারেন। অবশ্যই এটা কিন্তু থাকতে হবে। এখন যাই হোক, এটা তো আপনার গাড়ির সাথে রাখতে হবে, এটা দিয়ে আপনি কীভাবে স্টার্ট করবেন এটাই হলো বিষয়। তা বন্ধুরা, এই চাবি এইভাবে চাবি যে যে মালিক হাতে দেবে অথবা যে আপনার হাতে দেখ, তখনই আপনি বুঝবেন যে আমার গাড়িটা পুশে স্টার্ট করতে হয়, ঠিক আছে। এটা শুধু একটি রিমোট, এটা দিয়ে স্টার্ট করতে করা যাবে না, অন্য কিছু দিয়ে আমার স্টার্ট করতে হবে। যখন আপনাকে এইভাবে একটি রিমোট আপনাকে হাতে দেবে তখনই আপনি বুঝে নেবেন যে আপনার গাড়িটা পুশে স্টার্ট করতে হয়। এখন চলুন আমরা জেনে আসি এবং শিখে আসি এবং বুঝে আসি আসলে পুশটা কোন জায়গায় থাকে, পুশটা পুশ দিয়ে কিভাবে গাড়িটাকে স্টার্ট করা হয়। তার মধ্যে এই যে দেখুন, আমি এটাকে ড্যাশবোর্ডে রেখে রেখে দিলাম। এই যে দেখুন, আমার গাড়ির ড্যাশবোর্ডে আমি এটা রেখে দিলাম, ঠিক আছে। ওটা ওভাবেই থাকবে, ওটার আর কোনো কাজ নাই। ওটা আপনি চাইলে ও জায়গায় রাখতে পারেন, আপনি পকেটেও রাখতে পারেন, প্যান্টের সাথেও রাখতে পারেন, আপনি যেখানে মন চায় সেখানে আপনি রাখতে পারেন। অবশ্যই ওটা গাড়ির ভিতরে থাকতে হবে। এখন বন্ধুরা, যখন ওইটা দেবে আপনারা তো বুঝে যাবেন যে আসলে এটা আমার গাড়িটা পুশে স্টার্ট করা হয়। তাহলে এখন পুশটা কোন জায়গায়, কিভাবে পুশে গাড়িটা স্টার্ট করতে হয় সেটাই দেখার বিষয়, সেটাই শেখার বিষয়। বন্ধুরা, আজকে আমি পুশের গাড়ির বিষয়ে আমি আলোচনা করব, তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা বন্ধুরা, এখন আমরা দেখি যে পুশটা আমাদের কোন জায়গায় থাকে, পুশটা আমাদের কোন জায়গায় থাকে। তা বন্ধুরা, এই যে দেখুন গাড়ির স্টার্টিং, আমি গাড়ির স্টার্টিংয়ের সিটে বসা। এই যে দেখুন গাড়ির আমার স্টার্টিং, আমার হাতের বাম পাশে আমাদের গিয়ার লিভার যেটা বলে, এটা হইলে আমাদের গাড়ির গিয়ার লিভার, এটা দিয়ে গিয়ার ফেলাইতে হয়। এটার বিষয়ে আমাদের অনেক আলোচনা করা আছে, আপনারা অবশ্যই গিয়ার কীভাবে ফালাইতে হয় সেটা আলোচনা করা আছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে শিখে আসতে পারেন। তা বন্ধুরা, আজকে আমি গিয়ার নিয়ে আলোচনা করবো না, শুধু গাড়ির পুশ দেওয়া স্টার্ট করা কীভাবে সেইটা নিয়ে আজকে আলোচনা করতেছি এই ভিডিওতে, অবশ্যই আপনারা ভালো করে দেখুন। তা দেখুন বন্ধুরা, এখানে হলো যে আমার গাড়ির স্টার্টিং, বাম সাইড হয়েছে আমার গিয়ার লিভার, এবং এই যে স্টার্টিংয়ের হাতের ডাইন পাশে এই যে দেখুন এখানে কিছু সুইচ দেখা যায়, কিছু বাটন দেখা যায়, ঠিক আছে। তো এই যে বাটনগুলো দেখা যাচ্ছে, এই একটি বাটন দেখা যাচ্ছে এখানে, এটার কোনটার কি কাজ আমি সেটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে এখানে যে যে বাটনগুলো আছে এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের আবার ছোট্ট একটি ভিডিও দেবো যে এইগুলো দিয়ে কি কাজ। তো এইগুলো দিয়ে আমি আজকে কোনো কথা বলতে চাই না, আমি চাই শুধু গাড়ি স্টার্ট করে সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তা বন্ধুরা, এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে একটি বড় ধরনের একটি বাটন, তো এইটাই হলো পুশ, ঠিক আছে। এই আপনার গাড়ির ডাইন পাশে বেশিরভাগ একশোর মধ্যে আশি পার্সেন্ট গাড়িরই এই জায়গায় পুশটা থাকে, আবার বিশ পার্সেন্ট গাড়ির অন্য অন্য জায়গায় পুশটা থাকে, দেখা গেছে ড্যাশবোর্ড রূপে থাকে, হাতের বাম পাশেও থাকে, কেননা গাড়ি এখন নিত্য নতুন আপডেট হইতেছে। তা আপনার নিত্য নতুন যতই আপডেট হোক না কেন, ওই রিমোটটা যখন আপনার হাতে দেবে তখনই আপনি বুঝবেন যে আমার গাড়ি পুশে স্টার্ট হয়। তাহলে আপনার পুশটা কোন জায়গায় ওইটা বিশে বাইর করতে হবে। তা বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে পুশটা, এই পুশটা দিয়ে আপনার গাড়ি স্টার্ট করতে হবে। তা বন্ধুরা, এই যে দেখুন আমার গাড়ি এখন বর্তমানে বন্ধ, পার্কিংয়ে, ঠিক আছে। আমার ড্যাশবোর্ডে কোনো বাতি নেই, আমার মনিটরে কোনো বাতি নেই, ঠিক আছে। আমার গাড়িটা এখন বর্তমানে পার্কিংয়ে আছে। এই যে দেখুন এখানে পার্কিং লেখা, পিতে পার্কিং। এই যে এখানে আমার গাড়িটা এখন বর্তমানে পার্কিংয়ে আছে। আমি এখন পার্কিং করে আপনাদের মাঝে ভিডিওটা তৈরি করতেছি। তা বন্ধুরা, আপনারা যখন গাড়িটা স্টার্ট করবেন, এখন কিভাবে স্টার্ট করবেন? স্টার্ট করার আগে অবশ্যই আপনার গিয়ার লিভারটাকে আপনার পার্কিংয়ে নিতে হবে। এই যে পিতে পার্কিং, তাই আপনার গিয়ার লিভারটা পার্কিংয়ে থাকবে, ঠিক আছে। পার্কিংয়ে না থাকলে কিন্তু হবে না। পার্কিংয়ে থাকার পরে আপনার কি করতে হবে, নিচে আপনার ব্রেক আছে, এই ব্রেক নিয়ে আমার অনেক আলোচনা করা আছে, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক কিছু পাবেন। এই যে দেখুন এই জায়গায় এই যে ব্রেক, এটা হচ্ছে পেডেল আর এটা হচ্ছে ব্রেক, ব্রেক প্যাড। এই ব্রেকটাকে আপনার পুশ করতে হবে, এইভাবে পুশ করতে হবে। পুশ করে আপনার বা পা দিয়ে কোনো কাজ নাই, এটা হলে অটো গিয়ারের গাড়ি, এখানে কোনো ক্লাস নাই, ঠিক আছে। শুধু অ্যাক্সেলেটার, আর এক হলো যে আপনার ব্রেক, ঠিক আছে? অ্যাক্সেলেটার আর ব্রেক, ডাইন পাশে অ্যাক্সেলেটার, বাম পাশে ব্রেক। তাহলে এই ব্রেকটাকে এভাবে পা পা দিয়ে পুশ করতে হবে। পুশ করার পরে এই যে দেখুন এখানে যে বাটনটা আছে, এই বাটনটা শুধু এই যে দেখুন এভাবে একটা চাপ দিয়ে ধরে পাবেন। এই এই যে চাপ দিয়ে ধরার পর দেখেন এই জায়গায় আমার একটা বাতি জ্বলে উঠছে, আমার গাড়িটা সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। এই যে দেখুন এখন ড্যাশবোর্ডে আমার বাতি চলে আসছে, আমার মনিটরে বাতি চলে আসছে চলে আসছে। এখন আমার গাড়িটা বর্তমানে স্টার্টে। দেখুন আমি এসি সারিয়ে দিয়েছি, এসিও চলতে আছে। তা এইভাবে পুশ করেই আপনার শুধু ব্রেকে পা থাকতে হবে, আর আপনার এই পুশটায় আপনার চাপ দিতে হবে, ঠিক আছে? এটাকে আপনার একটি চাপ দিয়ে খালি ধরে বলেই হবে, মাত্র দুই সেকেন্ড, এক সেকেন্ড কি দুই সেকেন্ডের ভিতরে আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা এইটাই হলো গাড়ির পুশ পাওয়ার, এইটা দিয়ে গাড়ি আপনার স্টার্ট করতে হবে। তা বন্ধুরা আজকে অবশ্যই তো শিখে গেলেন কিভাবে আসলে এই যারা রিমোট দেবে সেই গাড়িগুলো কিভাবে স্টার্ট করতে হয়। এখন আমরা দেখব বন্ধ কিভাবে করে। ওই একই সিস্টেমে আপনার গাড়ি পার্কিংয়ে থাকবে, ব্রেক থেকে আপনি পা উঠে দিতে পারেন, ব্রেক আর ধরার কোনো মানে নেই, ব্রেক ধরতে হবে না। যখন গাড়ি আপনি পার্কিংয়ে নেবেন, প্রথম আপনি গাড়িটা পার্ক গিয়ে লিভারটাকে পার্কিংয়ে নেবেন, নেওয়ার পর ওই একই সিস্টেমে দেখুন এখন বর্তমানে আমার গাড়িতে ড্যাশবোর্ডে বাতি জ্বলতে আছে, আর একই সিস্টেমে আপনি এইভাবে একটি চাপ দেবেন। এই যে দেখুন এই একটা আমি চাপ দিলাম, সাথে সাথে বন্ধ হয়ে গেছে। দেখেন এই যে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তা বন্ধুরা এইভাবে আপনাদের যারা যারা পুশের গাড়ি স্টার্ট করতে হয়, কিভাবে স্টার্ট করতে হয় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম। অবশ্যই আপনারা এইগুলো খেয়াল করে ভালো করে আপনারা গাড়ি স্টার্ট করবেন। তা বন্ধুরা আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি গাড়ির বিষয় নিয়ে অনেক আলোচনা করি, অনেক কিছু শিখাই, আপনারা চাইলে আমাকে এস এম এস করে অনেক কিছু জানতে পারেন। তা বন্ধুরা আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং ফেসবুক পেজে যারা ফেসবুকে যারা দেখবেন বা আমার পেজে যারা দেখবেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আপনারা সবসময় আমার ফেসবুক পেজেও আপনারা ভিডিওগুলো পাবেন। তাই সবাইকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতন আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।